পঞ্চায়েত প্রধান ক্ষমতা বলে অন্যত্র এলাকার প্রকল্প বসিয়েছে এলাকার এবং যার জেরে একাংশ এলাকার মানুষ জলকষ্টে ভুগছেন বলে অভিযোগ। পাম্পের বিদ্যুৎ সংযোগের জন্য খুঁটি বসানো হলেও গ্রামবাসীদের বাধায় বন্ধ সংযোগ। টাকা নিয়ে সংযোগ দেওয়ার প্রস্তাব তৃণমূল নেতার বিরুদ্ধে পাল্টা অভিযোগে অনৈতিকভাবে চাকরির দাবি নিয়ে কাজে বাধা দিচ্ছে স্থানীয় কয়েকটি পরিবার। শুক্রবার সকালে ধূপগুড়ি ব্লকের মাগুরমারি এক নং গ্রাম পঞ্চায়েতের পূর্ব মাগুরমারি বাইশ চালা এলাকায় এই ঘটনা। জানা যায়, জলজীবন মিশনের তৈরি করা নির্মিত ভবনের সম্প্রতি বিদ্যুৎ সংযোগের খুঁটি বসাতে বাধা দেয় গ্রামবাসীরা। এমনকি সেই খুঁটি বসানোর জন্য তৃণমূল নেতার বাড়িতে গিয়ে কিছু টাকার প্রস্তাব দেয় বলে অভিযোগ ওঠে। স্থানীয়দের আরও অভিযোগ, ধূপগুড়ি ব্লকের মাগুরমারি এক নং গ্রাম পঞ্চায়েত এলাকার পূর্ব মাগুরমারি এলাকায় গত পঞ্চায়েত নির্বাচনের পূর্বে এলাকার প্রাক্তন প্রধান এলাকার কাউকে না জানিয়ে জল জীবন মিশন প্রকল্পের ভবন তৈরি করার কাজ শুরু করেন। এই প্রকল্পের ভবনটির কাজ বেশ কিছুদিন আগে সম্পূর্ণ হয়। গত কয়েকদিন আগে এই ভবনে বিদ্যুৎ সংযোগের জন্য বৈদ্যুতিন খুঁটি বসাতে পৌঁছায় বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। স্থানীয় বেশ কয়েকজনের জমির উপর দিয়ে বৈদ্যুতিক খুঁটি বসাতে হবে জানতে পেরে এলাকার বাসিন্দারা বিরোধিতা করেন। এদিকে এই ঘটনাস্থলে পুলিশ প্রশাসনকে নিয়ে বৈদ্যুতিন খুঁটি বসাতে গিয়ে স্থানীয়দের ক্ষোভের মুখে পড়েন বর্তমান পঞ্চায়েত প্রধান ছাড়াও এলাকার তৃণমূল নেতারা। এলাকার বাসিন্দা তথা তৃণমূল কর্মী তপু রায় অভিযোগ করে বলেন, গত পরশুদিন এলাকার তৃণমূল নেতা সুভাষ রায় তার বাড়িতে গিয়ে বিদ্যুৎ সংযোগ তার জমি লাগোয়া এলাকা দিয়ে নেওয়ার জন্য অর্থ দেওয়ার প্রলোভন দেন। যদি এই প্রস্তাব অস্বীকার করেন, তিনি আরও অভিযোগ করে বলেন, তিনি যদি এই কাজ আটকে দেন তাহলে তার পাশে দল থাকবে না। এদিকে তৃণমূল নেতা সুভাষ রায়ের পাল্টা অভিযোগ, প্রধানের নির্দেশে এলাকার পঞ্চায়েত সদস্যকে নিয়ে এলাকাবাসীদের সাথে কথা বলতে গেলে এলাকার বাসিন্দা তপু রায় এই প্রকল্পটি করার জন্য সাত লক্ষ টাকা দাবি করেন অথবা তার নিজের জমিতে এই প্রকল্প করার কথা বলেন। অন্যদিকে অঘোষিতভাবে তার ছেলের চাকরির দাবিও করেন তপু রায়। এই নিয়েই শুরু হয়েছে শুরু হয়েছে রাজনৈতিক তর্ক বিতর্ক।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, P S road, hotel B D building, Coochbehar.
আমার অভিযোগ হলো যে এটা হলো নির্মল রায়ের জলের এই বোরিংটা নির্মল রায় ধারমাগুরমারির, ঠিক আছে। সেটা এরা অঞ্চলে ক্ষমতায় ছিল, ক্ষমতা মানে অপব্যয় হিসাবে ওরা এখানে বসেছে গার্ড করে। হুম এবার লাইনের ব্যাপারটা, আমি বাড়িতে ছিলাম না, আমি ছিলাম কেরালায়। কেরালার থেকে আমার বাড়ি, আমার মা, আমার বউ, আমার মা ছিল বাড়িতে। এদেরকে হুমকি দিয়ে এখানে খুঁটিটা কাটছে। এবার খুঁটি কাটার পরে আমাকে পরশু দিন হুমকি দিছে। হ্যাঁ, সেটা ঢেপড়া সুভাষ রায় কালীঘাটের আরও অনেকজন ছিল। হুম এরা বাড়িতে এসে আমাকে হুমকি দিছে যে আমরা, আমিও একজন তৃণমূল দল করি, হুম তৃণমূল দল করি, বলছে যে আমরা পুলিশ প্রশাসন আসলে তোমার পিছনে কোনো দল থাকবে না।
দেখুন, মাগুরমারি জিপি এক নং পাশে যে জলের রিজার্ভারটা আছে সেখান থেকে ঝাড়মাগুরমারির দিকে জল সাপ্লাই হয় না, বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জল সাপ্লাই হয় না। ফলে একটা নতুন করে পাম্পের ব্যবস্থার জন্য যতদূর আমরা জানি সেটা ঝাড়মাগুরমারির জন্য অ্যালটমেন্ট হয়েছে, কিন্তু প্রাক্তন প্রধানের খাটিয়ে পূর্ব মাগুরমারিতে সেটা বসিয়েছে। দেখিয়েছেন এর আগে যে চারশো মিটার রিজার্ভারের থেকে চারশো মিটার, অথচ দু কিলোমিটার দূরে সেখানে জলসংকটে ভুগছে।
জল প্রকল্পের কাজের আমাদের অঞ্চলের প্রধান আমাদের বলে যে এই প্রকল্পটা আটক করে রাখছে, লাইনটা টানতে দিচ্ছে না, সেখানে একটু যায় মানুষকে বোঝানোর একটা ব্যাপার। তা আমরা সেদিন গেছি, ওইখানকার পঞ্চায়েত এলাকার পঞ্চায়েত টঞ্চায়েত সবাই মিলে আমরা ওদের বাড়িতে গেছি। তো যাই বললাম যে দেখো এত বড় একটা এত সুন্দর প্রকল্প, জলের মানে বাড়ি বাড়ি জল দেওয়ার কথা, সেই জায়গায় কাজটা না হলে জল দিতে পারতেছে না, গভর্নমেন্টের প্রকল্প আটক হয়ে আছে। অতএব অতএব এই জায়গায় তোমরা কাজটা আটক করতে পারবে না, কাজটা তোমরা করতে দাও। বলে না, আমরা কোনো মতে কাজটা করতে দিব না। হ্যাঁ, আমরা কোনো মতে কাজটা করতে দিব না। ওইখানকার একটা লোকের নাম হচ্ছে কানাই। কানাই বললো যে না, তাহলে তোমাদের একটা ডিমান্ড থাকবে যে আমরা এই এই ব্যাপার হলে আমরা কাজ করতে দিব, কেবল লাইন কেবল লাইনটা হলে হবে, নাহলে কেবল মাটির তল দিয়ে দিতে হবে। সেই ব্যাপারগুলো তোমরা টাকা পয়সা আমরা আলোচনা করতে যাইও নি।
ওই বিষয়ে বলতে গেলে আমি তো নবনির্বাচিত প্রধান, আগের বার কাজ হয়েছিল আগের প্রধানের, তো ওখানে কিছু অসাধু লোক ওখানে কাজ করতে দিচ্ছে না, কাজে বিঘ্ন ঘটাচ্ছে। আর ওই এলাকাটার ওই এলাকাটার যে এলাকাটার জল, ওই পথশ্রী রাস্তায় ওই পানীয় জলের ওই পিএসসির কাজ হচ্ছিলো, ওই কাজটায় কিছু অসাধু লোক বিঘ্ন ঘটাচ্ছিল। আর ওই পিএসসির জল কিন্তু মাগুরমারি, পূর্ব মাগুরমারি, ঝাড় মাগুরমারি ওই এলাকা এলাকার যেতে বাধা দান করছিল।
স্থানীয়দের অভিযোগ যে তাদের জমির উপর দিয়ে যাচ্ছে, তো তাদের জমির তারা কি করবে এখন? তারা করতে দিচ্ছে না,
ওই তো কিছু অসাধু লোকেই করতে দিচ্ছে না।
কি করবে?